ভাই সবার হয় না রসুনটা আপনার করতে তো সবাই পারে না রসুনটা একটা করতে কেউ যদি দশ বিঘে জমি আবাদ করে আমি তো দেখি যে কোটিপতি হওয়া খুবই সহজে রসুন চাষ হ্যাঁ ওই মানে সার দেন শেষ দেন শক্তিশালী একটা হবে অনেক লোক মনে করেন বুঝে না ফসকা শেষার দেয় শেষার বা শেষার দেয় দেওয়া হবে না আড়াই বিঘে আপনি রসুন লাগাচ্ছে পনেরো লক্ষ টাকা বেড়েছে পনেরো লক্ষ টাকা হ্যাঁ এবার পনেরো লক্ষ টাকা রসুন বেড়ে কী করছে মাসাল্লাহ তাহলে মনে হয় আড়াই বিঘা থেকে পনেরো লক্ষ টাকা মানে কম তবে অনেকটা আমি মনে করি যে লাভজনক একটি ফসল যদি হয় সেটা হচ্ছে রসুন জি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গার মাঠে নাটোরের মাঠগুলোতে এখন স্বভাব পাচ্ছে। মশলা জাতীয় ফসল রসুন রসুন চাষের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন আজকের প্রতিবেদন পুরো সময় জুড়ে থাকছে আমি ফরদ হোসেন আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল আলাইকুম জাহিদ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আছি মাঠে যে এত চমৎকার সব শাক সবজির আবাদ হচ্ছে হ্যাঁ অতুলনীয় ভাই আসলে এরকম কিন্তু আমাদের সবটাই কিন্তু আমাদের সঙ্গে পড়ে না যে আপনার রসুন দেখে আমার আরো ভালো লাগছে এই জন্য যে আপনি তো ভাই মাঠের সেরা রসুন চাষ করে করেন হ্যাঁ ভাই ইনশাল্লাহ অনেকদিন পর আমি এই রসুনটা করেছি ভাই আপনার আহ তিন বিঘা মাটি আপনার খালি রসুন আছে ভাই তিন বিঘা জমিতে শুধু রসুন আছে আমার তেত্রিশ শতকে টাকা বিঘে আপনার তিন বিঘা আছে ভাই আমার রসুন এটা তো আমি কোনো চাষ ছিল না না দেখার মতো হ্যাঁ এটা কি একই সাথে লাগানো হ্যাঁ একসাথে মানে আগে লাগাচ্ছি তারপরে ওই উপরে গা লাগাছি তারপর এটা লাগাছি তারপর নিষকাড টা লাগাছি একদিনে লাগানি মানে দিনের দিনে এটা একটু বরং হ্যাঁ হ্যাঁ যেটা আমার মনে হচ্ছে

পাঁচ ছয় বিঘের মতো আবাদ করছি আপনার ভোটটা আছে আমার দুই বিঘের মতো রসুন করেছিলাম পিঁয়াজ করেছিলাম আল্লাহ রহমত আমরা সরাসরি সরজমিনে এসে দেখতে পাবো এটা অনেক গর্ব আপনি রসুন লাগাচ্ছেন সেখান থেকে কিন্তু এক রসুন থেকে এতটুকু একটা কুয়ার থেকে আপনার রসুন হ্যাঁ মাসাল্লাহ এখানে কোন জাতের রসুন চাষ হ্যাঁ এটা আমি ইটালি রসুন ভাই ইটালি হ্যাঁ

হ্যাঁ এই তো আপনার প্রতিটা শেষাদ আপনার বিশ কেজি করে দিই টিএপি আর হচ্ছে ইউরিয়া আর চারটা আপনার ম্যাগনেশিয়া কতদিন পরে এটা ওটা আপনার 15 দিন পর শেষ দাও পর হ্যাঁ শুকা যখন যাবে জমিটা তখন আপনার ওই সারটা দিয়ে বিশকে সার দিয়ে সার দিলাম তার দিতে আছে যা যা মনন চারটা আবার টিএসপি আর ইউরিয়া এখন গাছের বয়স চলছে কতদিন এখন আপনার গাছের বয়স চলছে মোটামুটি ধরেন আড়াই মাস আড়াই মাস হ্যাঁ রসুন তো একটা লং টাইমের কিন্তু প্রজেক্ট হ্যাঁ রসুনটা হয় আপনার 3 মাস থেকে 3.5 মাস লাগে 3.5 মাস জি 3.5 মাস কি উঠানো যায় হ্যাঁ 3.5 মাস থেকে উঠানো পাঁচ মাসের মতো সময় না এটা ভুল ধারণা আপনার অনেক লাগে যেগুলো শক্তি মাটি এগুলো আগেই হয় আগে হয়ে যাচ্ছে জি আর অনেক লোক বলে ডাঙ্গা এলাকা আর মনে করেন যে বিলে লাগে বিলে আপনার মাটিটা একটু শক্তিশালী আর ডাঙ্গা হচ্ছে বালু দুরাসটা শক্তি কম হয় এই জন্য আপনার যেগুলো বিলে লাগে এগুলো শক্তিশালী বা আগে হওয়া যায় ভিটামিন ব্যবহার আমি ভিটামিন ভাই কোনোদিন ব্যবহার করিনি অ্যান্টিবায়োটিক আমি জেন্টার কোম্পানির ওষুধ ব্যবহার করেছি আপনার এমএস্টার টপ যার উপরে কোনো ওষুধ নেই যা তো আপনি মানে আমার কাছ ভালো অনেক লোকের সবাই এক কোম্পানি ভালো আমি জেন্টার কোম্পানির ওষুধ ব্যবহার করছি এমএস্টার টপ আর আপনার হচ্ছে যে ম্যাঙ্গোজিন পাউডার হচ্ছে জ্যাক এই একটা পাউডার ওর সাথে দিয়েছে আর আপনি রেডিমেড গোল ওটা চা পাতির মতো ঢপ পড়তে আমি তাহলে একশো গ্রাম করে একশো গ্রাম আর এনাস্টার টপ হচ্ছে এক মুহূর্ত করে দিই আমার রসুন মনে হয় এত এতই মনে নেওয়া হয় আছে কতদিন পর পর আমি বিশ দিন পর পর দিই বিশ দিন হ্যাঁ বিশ দিন পর পর স্প্রে করি এই রসুনের মধ্যে কি ধরনের রোগ বেদিগুলো দেখা যায় এগুলা রোগ বেদি আপনার এই যে মাথা পোড়া মাথা পোড়া মাথা পশন এটাই হচ্ছে রোগ আর এই যে রসুনটা আপনার ফাইটে গেছে না এই যে এখন ফাইটে আছে এখন স্টিল ব্যবহার করতে হবে স্টিল হ্যাঁ স্টিল ব্যবহার করলে এই রসুনটা আপনার এরকম থাকবে ফাটবে না মানে এর নিচে আসবে না আচ্ছা এটি ফাটলে সমস্যা নেই কিন্তু এই জাত ফাটলে সমস্যা

এক ব্যবহার করতে এক মন একটু যত্ন করতে হবে সবসময় জমি থাকতে হবে আপনি যেটি থাকেন একবার হলো এই ফসলটা একবার হলে আসলে দেখা লাগবে দেখতে হবে প্রতিদিন হ্যাঁ প্রতিদিন এক জমিতে একবার আসতে হবে আর আমি একদিন আসবো না তখন মনে একটা পছন্দ হলো ওরা তো আমি বুঝতে পারলাম না

ভেজা ভেজা আছে ওই মাটি যদি আমি সেচ দিই রসোনার জোর করবে না আচ্ছা আচ্ছা মাটির শক্তি না আচ্ছা আর যেমন আপনি মাটি একটু ভাজ যায় শুকনা করে নেবেন ওই মার সার দেন সেচ দেন শক্তিশালী একটা হবে

দুই সাইজ আপনার একটু ঘন ঘন দিতে হবে এই রসুনটা আমার এখন ধরেন নেমে গেছে আর একটা সাইজ ফুল নেমে যাবে একবারে তখন আমি মনে উঠাবো এক বিঘা জমিতে আপনার কত টাকার মতো বীজ লাগে তা মোটামুটি ধরেন আমার এক বিঘাতে বীজ লাগছে ধরেন মোটামুটি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার বীজ হ্যাঁ কত মন বীজ আপনার আমি মন আড়াই মন কিনেছিলাম আড়াই মন হ্যাঁ আড়াই মনে আপনার হ্যাঁ বিঘাতে আড়াই মন মানে আপনার এক কথা কোয়া লাগছে আমার ধরেন সত্তর কেজি সত্তর কেজি কোয়া হ্যাঁ সত্তর কেজি কোয়াল আইসে এক বিঘাতে এক বিঘা জমিতে আপনার উঠানো পর্যন্ত সার বীজ দিয়ে কত টাকার মতো খরচ হয় তা মোটামুটি ধরেন পঞ্চাশ হাজার টাকা খরচ হবে পঞ্চাশ হাজার আমরা ষাট হাজার ষাট হাজার ধরেন আপনি এখন এক বিঘা জমিতে কত মন আশা করছেন তার ধরেন চল্লিশ মন চল্লিশ মন জি চল্লিশ মন এখন বাজার মূল্য কেমন চল্লিশ মন এখন ধরেন বাজার আপনার শুকনা যেটা আপনার রসুন ওটা নয় আট আট হাজার আট হাজার মন জি অনেক টাকা হ্যাঁ অনেক টাকা ভাই এগুলো টাকা এগুলো আপনি দেখেন পেঁয়াজ যারা মনে করে বাড়িতে কোনো পেস্ট আসে দামের জন্য সেন্ট্রেট করে মানে কম হয় বাড়ে আর রসুনটা দেখেন একইভাবে বাংলাদেশি রসুন কিন্তু ঢোকে না কেউ যদি দশ বিঘে জমি আবাদ করে আমি তো দেখি যে কোটিপতি হওয়া খুবই সহজে রসুন চাষ হ্যাঁ গেল পর আমারই একসাথে ও এক ব্যবসা করে ওই মোটামুটি আড়াই বিঘে আপনি রসুন লাগাছে পনেরো লক্ষ টাকা বেড়েছে

চার পাঁচ লাখ টাকা মিনিমাম বিক্রি করা বিক্রি করা সম্ভব হ্যাঁ তবে অনেকটা আমি মনে করি যে লাভজনক একটি ফসল যদি হয় সেটা হচ্ছে রসুন জি সেই ক্ষেত্রে রসুন চাষের জন্য উপযোগী মাটি কোনটা মনে হয় আপনার কাছে এটা আপনার মাইটেল মাটি এটেল মাটি যেটা মাইটেল মাটি যেটা বলে এটা আপনি মনে করেন যে শক্ত মাটি শক্ত মাটি হ্যাঁ আটা মাটি এটা মাইটেল মানে শক্তিশালী শক্তিশালী আর একটা আছে বালু মাটি দোআশরা ওটা তো আপনার রসুন একটু কম হয় দিলে দোআশে ভালো হবে হ্যাঁ না এটেল মাটি হলে রসুনের জন্য সবচেয়ে ভালো জি পারফেক্ট পারফেক্ট একবারে পারফেক্ট রসুন নামবো ভালো সুন্দর একবারে রসুন চাষের জন্য উপযোগী মৌসুম এটা আপনার কার্তিক মাস ভাই কার্তিক মাসে লাগাতে হয় হ্যাঁ ওটাই হচ্ছে উত্তম সময় হ্যাঁ ওটাই উত্তম সময় আমরা দেখি কিন্তু যে রসুন থেকে কিন্তু অটোমেটিক চারা গজায় যায় জি ওই সময় হচ্ছে উত্তম সময় হ্যাঁ সারা বছর কিন্তু রসুন থেকে গাছ গজায় না কিন্তু না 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 ওইটা আমি শুধু ওইটা আমি গাছে চারাটা গজায় চারাটা গজায় ওই সময় উত্তম সময় জি এক মাস এলোমেলো হলে হ্যাঁ রসুনের সমস্যা হয় উত্তম সময় হচ্ছে কার্তিক মাস কার্তিক মাস থেকে আপনার মনে করেন ওদিকে এক মাস চলবে জি কার্তিক এর মধ্যে ধরেন লাগা যারা বিশেষ করে রসুন চাষ আসতে চাচ্ছে জি তাদেরকে একটু পরামর্শ দেন এগুলা ভাই এগুলা রসুন চাষ করতে হলে আমি তো আপনাকে সবকিছু বললাম জি ভাই ভাই চিন্তা দেখবেন শুনবেন তাহলে আপনি বুঝতে পারবেন জ্ঞান আসবে অভিজ্ঞতা সম্পন্ন কৃষক যারা আছে তাদের কাছে গিয়ে দেখে শুনে বুঝে পরামর্শ নিয়ে তারপর শুরুটা তারপর সুরটা করাই ভালো হবে আপনি জানলেন না বুঝলেন না হুটহাট করে আপনি আপনার করলেন গাছ হবে কিন্তু গাছ হবে ফল হবে না গাছও হবে না জি এরকম হতে পারে অনেক অনেক ভাই

প্রিয় দর্শক আবারও সকলের সুস্বাস্থ্য এবং দ্রী কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের রসুনের জমি থেকে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ